সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। 28তম ডিএসএসসি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী 3রা মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে 28তম ডিএসএসসি স্পেশাল পারপাস এমসি আবেদনের সময়কাল 14 মার্চ হতে 3রা মে 2025 পর্যন্ত। আবেদন ফি ধরা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 2000 টাকা এবং এটা অফেরতযোগ্য। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই কি কি যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার পদে যোগ দিন। 28তম ডিএসএসসি স্পেশাল পারপাস AMC পুরুষ অথবা মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। শুরুতে রয়েছে যোগ্যতা। যোগ্যতার ক্ষেত্রে 1 জুলাই 2025 তারিখে অনূর্ধ্ব 40 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান ন্যূনতম, এখানে শারীরিক কিছু ফিটনেস থাকতে হবে তা উল্লেখ করা রয়েছে। সো এক্ষেত্রে উচ্চতা রয়েছে পুরুষদের ক্ষেত্রে 1.63 মিটার অর্থাৎ 5 ফিট 4 ইঞ্চি। ওজন রয়েছে 59 কেজি অর্থাৎ 130 পাউন্ড। বুকের মাপ রয়েছে স্বাভাবিক 0.76 মিটার বা 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে 1.52 মিটার বা 5 ফিট 49 কেজি বা 109 পাউন্ড, স্বাভাবিক 1.71 মিটার বা 28 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 0.76 মিটার বা 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে কিছু তথ্য রয়েছে, অর্থাৎ FCPS, FRCS, MS, MD অথবা সমমান যা Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত। বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। ক্যাটাগরি, নিম্নবর্ণিত ক্যাটাগরি সমূহে চিকিৎসকগণ পুরুষ অথবা মহিলা আবেদন করতে পারবেন। এখানে কিছু যে চিকিৎসা সার্টিফিকেট রয়েছে বা চিকিৎসার যে তথ্যগুলো রয়েছে চিকিৎসক হিসেবে, এখানে আবেদনের সীমা রয়েছে 14 মার্চ থেকে শুরু করে 3রা মে পর্যন্ত। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব, ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে আরো তথ্য পেয়ে যাবেন। এছাড়া এখানে সার্কুলার বিষয়ে আরো তথ্য জানতে চাইলে ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে এই পুরো সার্কুলারটি আপনারা দেখে বিস্তারিত আরো বুঝে নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করছি না, এটুকুই। তো ভিডিওটি আর বড় করছি না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.